জমে গেছে একদম আইসক্রিমটা। হ্যাঁ, বাহ, দারুণ লাগছে। দেখবো কার আইসক্রিম সব থেকে বেশি ভালো হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আজকের খুব সুন্দর সুন্দর আইসক্রিম তৈরি করা হয়েছে। ঐশী অলরেডি খেতে শুরু করে দিয়েছে।
এটা আমের ছিল।
হ্যাঁ ঐশী কেমন খাচ্ছ? হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ। Hey guys, welcome back to our channel Santanu Das Vlogs. তো আমি santanu ও দোলা ও এবং আমাদের ছোট্ট সোনামা, এর নাম হচ্ছে ঐশী। তো আমরা আজকের করতে চলেছি আইস ক্যান্ডি মেকিং চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা খুবই ফানি চ্যালেঞ্জ। দেখে নেবো আগে যে কী কী ইনগ্রেডিয়েন্টস আমাদের সামনে রয়েছে এবং আমরা কী কী ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই ধরনের আইসক্রিম করতে চলেছি। আমাদের কাছে কী কী ইনগ্রেডিয়েন্টস রয়েছে আমি একটু বলে দেবো সবাইকে। তো আমাদের কাছে প্রথমেই রয়েছে চেরি ফল, ও এটা রয়েছে, এই যে এটা রয়েছে হচ্ছে তরমুজ, আর এটা রয়েছে, এটার নামটা কি জানো, টুটি ফুটি।
টুটি ফুটি।
টুটি ফুটি রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে রেড কালার। তো এছাড়াও রয়েছে আমাদের কাছে মোল্ড রয়েছে, আইসক্রিম জমানোর জন্য মোল্ড রয়েছে। এই ধরনের মোল্ডগুলো বাজারে কিনতে পাওয়া যায়। তো এই মোল্ডের ভেতরে আমরা আইসক্রিমটা জমাবো। আর আমাদের কাছে রয়েছে এইটা, এই যে গ্রিন কালারটা দেখতে পাচ্ছ, এই গ্রিন কালারটা রয়েছে হচ্ছে পালস যে চকলেট হয়, পালস চকলেট দিয়ে এটা বানানো হয়েছে গ্রিন কালারটা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমের দিয়ে বানানো হয়েছে এইটা। তো আমি সব কটা খুলে নিচ্ছি একটা একটা করে। এবং এটা হচ্ছে
অরেঞ্জ,
অরেঞ্জের জুস দিয়ে এটা বানানো হয়েছে। আর এটা রেড কালারের যেটা রয়েছে এটা হচ্ছে তরমুজের জুস দিয়ে বানানো রয়েছে।
তরমুজের জুস। বেসিক্যালি আমরা আজকে তো ফ্রুট জুস দিয়ে এই আইস ক্যান্ডিগুলো বানাবো। যেহেতু আমার বাচ্চাও খাবে, তাই ভেবেছি যে ফ্রুট জুস দিয়ে বানালে ব্যাপারটা ভালো হবে।
হ্যাঁ বসে বলতে।
এখান থেকে যে কোনো দুটো জুস আমি নিয়ে নেব আর দুটো জুস নেবে santanu.
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা তুমি নিচ্ছ?
তো আমি নিচ্ছি পালস আর নিচ্ছি ম্যাঙ্গো।
এটা ফেলো। তো আমি নিয়ে নিলাম অরেঞ্জ আর হচ্ছে তরমুজের জুস, এই দুটো দিয়ে বানাবো। তো ঠিক আছে, ওকে। ঐশী বড় ছটফট ছটফট করছে, কিন্তু তার মধ্যে এর মধ্যে ফেলো না সোনামা, প্লিজ, এর মধ্যে ফেলো না। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চটপট শুরু করে দেবো একদম, যাতে আমরা তাড়াতাড়ি আইসক্রিমটা করতে পারি। তো যেটা হচ্ছে ম্যাঙ্গো একটি আম দিয়ে তৈরি, সেটা হচ্ছে আমের জুসটা আমি এর মধ্যে ঢেলে দেবো, ঢেলে দিয়েছি। এবং এর ওপরে কিছু এই ইনগ্রেডিয়েন্টস আমরা দিয়ে দেবো, লাল ও একটু গ্রিন টাইপের টুটি ফুটি আমরা দিয়ে দিচ্ছি, ও একটা এটা দিয়ে দিলাম। এবার আমি তরমুজের জুসটা এর মধ্যে ঢেলে দেবো, ও টুটি ফুটি দিয়ে দিচ্ছি।
তো এক পিস এই লাল ফলটা দিয়ে দিলাম। তো এবারে আমি দিয়ে দিয়েছি, এবার দোলা এটাকে ফুল ফিল করবে। তো আপাতত দোলা এটা ফিল করুক, তারপরে আমরা কি করবো, ফ্রিজের মধ্যে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো, 4 to 5 hours রেখে দেবো।
শান্তনুর মিক্স করা হয়ে গেছে, মোল্ডে ঢালাও হয়ে গেছে। এবার আমি আমারটা মোল্ডে ঢালবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটে ইনগ্রিডিয়েন্টস, আমাদের কাছে চারটে ইনগ্রিডিয়েন্টস ছিল, যার মধ্যে একটা অরেঞ্জের জুসও আমি প্রিপেয়ার করেছিলাম, কিন্তু ঐশী ওটাকে ফেলে দিয়েছে, ওটা তোমাদেরকে দেখানো হয়নি, ঐশী ওটা ফেলে নষ্ট করে দিয়েছে। তার জন্য এই ম্যাঙ্গোটাকেই আমি শান্তনুকে দিয়েছি, ওটা যেহেতু শান্তনুরই ছিল, নষ্ট করে ফেলেছে, তাই ম্যাঙ্গোটাই দুজনে মিলে অর্ধেক অর্ধেক করে নিয়েছি। তাহলে আমাদের কাছে টোটাল তিনটে ইনগ্রিডিয়েন্টস, ম্যাঙ্গো, পালস আর তরমুজ। তো শান্তনু তরমুজ আর ম্যাঙ্গো নিয়েছে, আমি পালস আর ম্যাঙ্গো নিয়েছি। এবার আমি এই দুটো মোল্ডে ঢালবো, ম্যাঙ্গো আমার এটা পালসের দেব, আর একটা অর্ধেকটা চেরিও দেব, আর একটু লাল কালারের টুটি ফুটিও দেবো, দেখতে ভালো লাগবে। আর এইটাতে পালসটাতে আমি একটু তরমুজের স্লাইস দেব, আর একটা চেরিও দেব, আর লাল হলুদ টুটি ফুটিও দেব। এবার রেখে দিলাম।
রেডি?
এই দুটো আমার আর এই দুটো শান্তনুর। আর যেহেতু জুসগুলো এক্সট্রা আছে, আরও দুটো মোল্ডও আছে, তাই আমি মোল্ডটাকে ঢেলে নিচ্ছি। মোল্ডে এই দুটো ফ্রিজে জমার জন্য রেখে দিই। তো ডিপ ফ্রিজে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো আমি এখানে ডিপ ফ্রিজে রেখে দিই। আর ডিপ ফ্রিজে রাখার পর অন্তত 3 ঘন্টা লাগবে এটা জমার জন্য। তো 3 ঘন্টা পর আমরা দেখব যে এটা একটু বাড়িয়ে দিই ফ্রিজের এটা। এবার 3 ঘন্টা পর আমরা দেখব।
তো বন্ধুরা, আজকে দেখে নেবো যে আমরা তো অলরেডি ফ্রিজে বসিয়ে দিয়েছি, তো 4 to 5 hours time লাগে। তো 4 ঘন্টা পরে আমরা এবার দেখে নেবো যে কতটা জমেছে বা কারটা সবথেকে বেশি সুস্বাদু হয়েছে, এবং যার সুস্বাদু হবে সে হবে উইনার, এবং যারটা খেতে অত ভালো হবে না ওর আর আমার মধ্যে, তাহলে সে একটা ছোট্ট ফানি পানিশমেন্ট পাবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দোলা এখানে এসে গেছে এবং আইসক্রিম বার করা হচ্ছে ভিতরে।
হ্যাঁ, পুরো জমে গেছে একদম আইসক্রিমটা। হ্যাঁ, বাহ, দারুণ লাগছে সেটটা দেখতে, খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকের ঐশী টেবিলে ওঠার জন্য চেষ্টা করছে বারবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে ঐশী বড় ছটফট ছটফট করছে, কিন্তু তাও আমরা আজকে দেখে নেবো যে দেখি তো দেখা যাক কার আইসক্রিম সব থেকে বেশি বেটার হয়েছে। এ তো খুবই টাইট হয়ে গেছে বন্ধুরা, একদমই বেরোতে চাইছে না। ওয়াও,
ইয়ামি।
অ্যাকচুয়ালি দেখাতে পারলে ভালো হবে। দেখবো কার আইসক্রিম সব থেকে বেশি ভালো হয়েছে এবং যার সব থেকে বেশি ভালো হবে সে হবে উইনার, এবং যার সব থেকে খারাপ হবে সে লুজার। অতএব তার জন্য রয়েছে একটা পানিশমেন্ট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আজকের খুব সুন্দর সুন্দর আইসক্রিম তৈরি করা হয়েছে এবং খুবই ভালো আইসক্রিমগুলো জমেছে এবং বার করে দেখা হচ্ছে যে অ্যাকচুয়ালি আইসক্রিমগুলো কীরকম কী জমছে। বাট খুব সুন্দর দেখতে লাগছে আইসক্রিমগুলো, তুমি দেখতেই পাচ্ছ খুব দারুণ লাগছে আইসক্রিমগুলো। তো দেখা যাক কার কোনটা সবথেকে বেশি ভালো টেস্টি এবং খুব ভালো আইসক্রিম হয়েছে। এবং তার সঙ্গে ঐশীও খুব মানে খাওয়ার জন্য সবার আগে এগিয়ে আছে, বাট ঐশী খুব দুষ্টুমি করছে। তো আমার এই দুটো আইসক্রিম তোমরা দেখতেই পাচ্ছ, হলুদটা এবং লালটা আমি বানিয়েছি এবং বাকি এই তিনটে বানিয়েছে দোলা। তো বন্ধুরা চলো আমরা দেখে নেবো যে অ্যাকচুয়ালি কারটা সব থেকে বেশি ভালো টেস্টি হয়েছে। দেখো ঐশী অলরেডি খেতে শুরু করে দিয়েছে। কি রে, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে খেতে বলবি তো? খাবে।
এটা ঐশীর জন্য বানিয়েছিলাম।
আহা, দারুণ হয়েছে, দারুণ এটা।
দারুণ। এইটা সব থেকে ভালো। এটা আমের ছিল, এটাও ভালো, কিন্তু এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
এবং এইটাও আমার তৈরি।
জীবন ঠান্ডার মতো, এটা জীবন ঠান্ডার যেরকম টেস্ট হয়।
এটা আম, বাবা পুরো আমের স্বাদ।
হুম হুম
দেখো তুমি খেয়ে দেখো, খুব সুন্দর লাগে।
হুম। তুমি খাবে? এই নাও, এই নাও।
দেখি তোমারটা খেয়ে দেখি, টেস্ট করে দেখি। হুম হুম দারুণ হয়েছে এটা, সব থেকে ভালো লাগছে আমার এই আইসক্রিমটা। হুম হুম দেখি।
এটা মোটামুটি, কিন্তু সব থেকে উইনার হয়েছে এইটা, জীবন ঠান্ডার মতো।
উইন করে গেছে এইটা। হ্যাঁ,
জীবন ঠান্ডা তোমরা আগে নিশ্চয়ই খেয়েছো, ছোটোবেলায় বিক্রি করতে আসতো
খুব সুন্দর হয়েছে।
রাস্তায়। এটা সব থেকে উইন করে গেছে, তার মানে আমি উইনার আর Santanu হয়েছে লুজার।
আজকের উইনার হচ্ছে দোলা দাস। তো আজকে যেহেতু ও উইনার এবং আমি লুজার, তো স্বাভাবিকভাবে আমাকে একটা পানিশমেন্ট চ্যালেঞ্জ নিতে হবে।
তো বন্ধুরা, তোমরা ফটোগুলো দেখে জানাবে যে কারটা ভালো হয়েছিল, কমেন্ট করবে অবশ্যই।
হ্যাঁ, তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানাবে কারটা সব থেকে বেশি ভালো হয়েছে। দেখো ঐশীও কেমন খাচ্ছে, দেখো। হ্যাঁ ঐশী কেমন খাচ্ছ? হ্যাঁ ভালো লাগছে?
We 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 we.
কেমন লাগছে, কেমন লাগছে শোনা? ওই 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 ঐশী তো কথা বলতে পারে না এখনো পর্যন্ত, ও শুধু রিয়াকশান দেয়। উই, তার মানে ভালো হয়েছে, তাই তো? ভালো হয়েছে। হ্যাঁ, তো তোমরা দেখতে পাচ্ছ ঐশী এখন তার মাকে খাইয়ে দিচ্ছে। বাবা কত বড় হয়ে গেছে আমার সোনামা। দেখো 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 সোনামা, দেখো ওই দেখো। তো আজকের এখানে দই রয়েছে। হ্যাঁ, এই দইয়ের মধ্যে অ্যাকচুয়ালি পানিশমেন্টটা হচ্ছে দইয়ের মধ্যে মুখটা ডোবাতে হবে, ঠিক আছে? তো খুবই ফানি লাগছে, কেমন লাগবে আমি জানি না, তো যেহেতু পানিশমেন্ট করতে হবে।
তিনবার তিনবার তিনবার, হ্যাঁ তিনবার।
তিনবার ডোবাতে হবে। আচ্ছা, আর ঐশীও হাসছে, আমার অবস্থা দেখে ঐশীও হাসছে। কি অবস্থা, ও দুবার হয়েছে আর একবার।
আরেকবার।
বন্ধুরা, তো আমরা আজকের খুবই মজা করে এই আইস ক্যান্ডি মেকিং চ্যালেঞ্জটা করলাম, খুবই মজা হলো। অ্যাকচুয়ালি বাড়িতে খুবই বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একটা চ্যালেঞ্জ করাই যাক। তোমরাও চাইলে করতে পারো চ্যালেঞ্জটা বাড়িতে বসে যখন বোর বোর মনে হবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং ভিডিওটাকে আরও বেশি করে শেয়ার করো বন্ধুদের সঙ্গে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।
বাই।